কৃতিকা এই দেখাচ্ছে তোর জন্য তিন প্যাকেট নতুন লটারি খাবার লটারি আছে তুই কি দেখতে চাস কি কি গিফট আছে হ্যাঁ আমি দেখতে আচ্ছা প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বেরোচ্ছে আচ্ছা আছে দেখি

কি গিফট আছে দেখি তো তৃতীয় প্যাকেটেও তো কিছুই নেই তাহলে তো আমি তিন প্যাকেট খাবার থেকে তো তাহলে একটাও গিফট পেলাম না আজ আমার কপালটাই খারাপ